হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন বরিশাল মাছ বাজারে। আর এই মাছ বাজারটি আপনার বরিশাল রূপালী বাস স্ট্যান্ডের পাশেই একটি মাছ বাজার। আর এই মাছ বাজারটি বিকাল পাঁচটা থেকে শুরু হয় রাত দশটা অবধি। আর এই মাছ বাজারে আপনারা অনেক সুস্বাদু এবং তাজা তাজা মাছ এখানে পেয়ে থাকবেন। এই মাছ বাজারে বিকাল পাঁচটা থেকে আড়ত আড়ত যারা আড়ত থেকে যারা মাছ নেয়, মানে পাইকারি ক্রেতারা পাইকারি ক্রেতারা বিভিন্ন আড়তদার লোকেরা ডাক দেওয়ার পরে তারা এই মাছগুলো কিনে নেয়। সো কিনে নেওয়ার পরে তারা এই মাছগুলো লেআউট করে লেআউট করে তারা খুচরা বিক্রির জন্য লেআউট করে রাখে। আর মাছগুলো দেখতে পাচ্ছেন যে কত মানে তাজা তাজা, মনে হচ্ছে যে একটু আগে মেরে নিয়ে আসলো, বাট মাছগুলো অনেক সুস্বাদু। দেখুন চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো মনে হচ্ছে যে একটা অন্য রকমের কালার। আর একটা আইড়ের মাছ, বেশ বড় আকারের আইড়ের মাছ। তারপরে এখানে আপনি পাবেন কুড়াল মাছ, লাল কুড়াল, যেটা আপনার উপরে গায়ের রং লাল লাল টাইপের। আর কুড়াল মাছটা তো অনেক সুস্বাদু, এটা আপনারাও জানেন, সবাই জানি আমরা। আর এটা হচ্ছে বেশ বড় আকারের একটা চিতল মাছ, এটা আপনার হচ্ছে তিন থেকে চার কেজি ওজনের একটা চিতল মাছ। আর চিতল মাছটা তো জানি না কেমন খাইতে, কারণ আমি কখনো চিতল মাছ খাইনি। আর এখানে আপনারা চিংড়ি মাছ পাবেন, ছোট চিংড়ি, গুঁড়া চিংড়ি এবং রুই মাছ পাবেন আপনার নদীর রুই মাছ। এগুলো সব, এগুলো কোনো পুকুরের মাছ না, সব নদীর মাছ আর হচ্ছে সাগরের মাছ। এখানে আপনি পাবেন অনেক ধরনের সুরমা, তারপর ছোট ইলিশ, তেলাপিয়া, তারপর বড় কুড়াল। আজকে যেমন দেখলাম দুই তিনটা বড় কুড়াল নিয়েছে, যেমন প্রায় এরা কিনেছে ছয়শো নব্বই, বিক্রি করবে এক হাজার টাকা করে। আর এখানে তারা মাছগুলো কিভাবে মানে ডেকে নেয়, মানে আরও যেখানে ডাকে মানে দরদাম হয় সেখানে, দেখুন একবার তাদের কারবারটা কি, যে অনেক হাস্যকর একটা কারবার, যে কিভাবে তারা আরও ডাক করে, ডাক করার পরে এবং পাইকারি জিনিস মানে পাইকারি দোকানদাররা নেয় এখান থেকে, চাইলে আপনারাও নিতে পারবেন। সো দেখুন।
ছয়শো পাঁচ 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 ছয়শো দশ টাকা একবার একবার ছয়শো দশ ভাইয়া। আস্তে ভাইয়া, আস্তে, ধীরে ধীরে টানো। একটা তো ভাইয়া, একটা দাও আস্তে।
এটার দাম ভাই ছয়শো ষাট ষাট পাঁচ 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 সাত পাঁচ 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 দশ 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 ত্রিশ পাঁচ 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 পঁচিশ ত্রিশ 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 পাঁচ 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 পঞ্চাশ ষাট ষাট পাঁচ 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 আট আটশো পাঁচ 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 দশ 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 কুড়ি পঁচিশ পঁচিশ ত্রিশ
আটশো পঞ্চাশ বেচলাম ভাই। ধরুন মাছ ভাইয়া, আটশো পঞ্চাশ একবার।
পাঁচশো দশ দশ পনেরো ত্রিশ পাঁচ পাঁচ পঞ্চাশ ষাট ষাট পাঁচ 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 পাঁচ
আশি পাঁচ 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 একশো পাঁচ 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 দশ দশ পনেরো করে ইসলাম কালাম সিএমবি একশো তিরিশ কালাম সিএমবি তাই তো বাড়ি কোন আলার গাড়া আলার আলার সুতাই খায়
আমি কইছি একশো বিশ। না না না, আমি নিব না, না আমি নিব না, আমি নিব না, আমি কইছি
ষাট ষাট টাকা তিনশো ষাট নাই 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 তিনশো ষাট ষাট নাই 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 তিনশো ষাট ষাট টাকা তিনশো ষাট নাই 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 তিনশো ষাট টাকা রাস্তা তিনশো আগেরটার হিসেবে এটার দাম বেশি হয়।
এ ভাই কয়টা কইছে লেখছেন? না না আমি পঞ্চাশটা কইছি, পঞ্চাশটা ভাই ষাট টাকা।